বেডি রে দইরা পাড়ায় বেরালাম।
সম্পত্তি দিবি না, সম্পত্তি দিবি না, কি করবি? সম্পত্তি দিবি না, তুই দিবি না তো চোদ্দ গোষ্ঠী দিব। সম্পত্তি দিতেই হইব, দিবি না মানে কি?
একটা কাজ কর,
কে জানে আইছে ওরা বুড়ি রে। উঠ উঠ, সুন্দর করে না বই থাক।
আবার বস্তা।
যদি কোনো কথা কইছিস না একদম।
ছাড়ো।
আমাদের তিন বোন নামে সম্পত্তিটা লেখা দেন।
এত সম্পত্তি সম্পত্তি নিয়ে পড়ে আছো কে? আমরা আমি মারা যাওয়ার পর আমার ছেলেরাই তো পাইবো সম্পত্তি, তোমরাই তো পাইবা নাকি?
এত কিন্তু কিন্তু ভালো ব্যবহার করছি, ঠিক আছে? এখন আর করবো না। সম্পত্তি ভালোর ভালো কি লেখা দিবেন?
কথায় আছে, সোজা আঙ্গুলে ঘি উঠে না, বুঝতে পারছেন?
তাই আঙ্গুল ব্যাকা করতে হয়।
আঙ্গুলটা।
আমি একটা কথা বলে দিই, আমি কোনো সম্পত্তি টম্পত্তি তোমরা দিতে পারবো না। তোমরা যদি আমার মাইরাও ফেলাও কাইটাও ফেলাও তারপরও দিব না। বৌমা, ও বৌমারা, এ নিঝুম, রুনা, আকলিমা,
আম্মা ডাকছেন?
কি হয়েছে আম্মা?
আম্মা আপনি কি অসুস্থ লাগতেছে?
আপনার কিছু লাগবে আম্মা?
চা দিব?
আমার কি খারাপ লাগতেছে অনেক? হ্যাঁ
আমার কিছুই হয় নাই, তোমরা একটু বসো। আর আরে উপরে বসো না।
না না মা, আপনার পায়ের নিচে বসতে আমাদের খুব ভাল লাগে, উপরে বসতে ভাল লাগে না। বলেন আপনি।
আচ্ছা যাই হোক শুনো, আমার অনেক দিনের শখ আমি হজে যাবো, বুঝছো? আর হের পড়ার কথা হইলো তোমরা তিনটা বউ, তিনটা বউ কোনো ঝগড়া কাইজা কিচ্ছু করবা না, তিনটা বউ বোনের মতন মিল্লা থাকবা। হ্যাঁ, যদিও ঝগড়া লাগেও যায় তোমাদের ভিতরে, আমি আসলে আমার কাছে বলবা।
শুনুন আম্মা, হায়াত ময়াতের কথা তো বলা যায় না। আমরা শুনছি অনেকজনে নাকি হজে গেলে মারা যায়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হজে যায় কয়জনই বা মারা যাওয়ার সৌভাগ্য হয়। আমি দোয়া করি আল্লাহর কাছে আপনি হজে যায় মারা যান।
আল্লাহ, আমি দোয়া করি আমার শাশুড়ি আপনি ব্যস্ত নাসিব করেন।
আল্লাহ আপনি অগদোয়া কবুল করেন, আম্মা জানি সৌদি যেয়ে মারা যায়।
হ্যাঁ, তোমরা দোয়া করো আমি যেন সৌদির যায় মারা যেতে পারি, আল্লাহ যেন আমার বেহেশত নসিব করে।
হ্যাঁ মরবেন তো জানি, এখন হজে যেয়ে মারা যাবেন, আপনি এত বড় সম্পত্তি কে দেখাশোনা করব? তার চেয়ে একটা ভালো কাজ করেন, আমাদের তিন বোন নামে সম্পত্তিটা লেখা দেন।
এত সম্পত্তি সম্পত্তি নিয়ে পড়ে আছো কে? আমরা আমি মারা যাওয়ার পর আমার ছেলেরাই তো পাইবো সম্পত্তি, তোমরাই তো পাইবা নাকি?
তারপরও আমরা তো পামো, আমাগো নামে লেখা দিলে আপনি ছেলেরাই তো পাবে, তাই না? তাই বলছি কি সম্পত্তিটা একটু লেখা দেন।
শুনেন আম্মা, আপনার ছেলেরা তো প্রবাসী থাকে, আল্লাহ না করুক হায়াত মত কার কখন কি হইয়া যায়, যদি ওনারা ওইখানে মারা যায় তখন তো আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরবো। বলেন আম্মা।
ঠিকই বলছে আম্মা।
আপনি তো, আপনি কি চান বলেন?
শোনো বৌমারা, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। আমি যদি মারা যাই আমার সম্পত্তি আমার ছেলেরাই পাইব।
দেখেন আম্মা, এতদিন কিন্তু ভালো ব্যবহার করছি, ঠিক আছে? এখন আর করবো না। সম্পত্তি ভালোর ভালো কি লেখা দিবেন?
কথায় আছে সোজা আঙ্গুলে ঘি উঠে না, বুঝতে পারছেন?
তাই আঙ্গুল ব্যাকা করতে হয়।
আঙ্গুলটা
এখন কি সম্পত্তিটা লেখা দিবেন? হ্যাঁ,
দেখো বৌমারা, তোমাদের সাথে আমি সম্পত্তি নিয়ে কোনো কথা বলতে চাই না।
আপনি সম্পত্তি নিয়ে কথা বলতে না চাইলেও আমরা আমাদের দরকারে কথা বলবো, ঠিক আছে? আপনি মরে যাওয়ার পরে আমরা কি মানুষের দাঁড়া দাঁড়া যেয়ে খুঁজবো? হ্যাঁ,
আপনার ইচ্ছা না থাকলেও আমাদের ইচ্ছা আছে কথা বলার, ঠিক আছে?
আমি মরার আগে তোমরা আমার মাইরেই ফেলাইতেছ।
মারতে পারতেছি না তো, এত কথা শোনার টাইম নেই। আপনি সম্পত্তি লেখা দিবেন কিনা সেটা বলেন।
বুড়ির ঘরে বুড়ি এতদিন তোর অনেক সেবা যত্ন করছি, এখন তার করবো না। সম্পত্তি কি ভদ্রভাবে লেখা দিবি, নাহলে তোরা অত্যাচার করবো তিন বোন মিল্লা।
এ রাখ ছোট,
দিবেন না? আমি বুঝলাম না কিছু, তোমাদের এই ব্যবহার কবে থেকে?
বুঝতে হবে না। আপনি সম্পত্তি লেখা দেন, দেখবেন আপনার সাথে ভালো ব্যবহারই করতেছি। সম্পত্তিটা একটু লেখা দেন না।
ভালো রূপটাই দেখছেন, খারাপ রূপটা কিন্তু দেখেন না। খারাপ রূপটা যদি দেখায় তাহলে কিন্তু হুম
আপনার যদি আমরা তিনজন ধরি আপনি পারবেন? আপনি যদি মাইরা ফেলাই, যদি প্রবাসে আপনার ছেলেদের কাছে ফোন দিয়ে বলি যে তোমার মা মরে গেছে, ওইটাই বিশ্বাস করব। আমরা যে মেরে ফেলছি ওইটা বিশ্বাস করবো না, ওইটা তো জানতেই পারবে না।
এই বুড়ি, তুই কি সম্পত্তি দিবি, নাহলে তোর হজে যায় আর মরণ লাগবো না, তোরা ঘরের মধ্যে মেরে থুম আমরা তিনজনে।
ভালোর ভালো বলতেছি, এখনো টাইম আছে, সম্পত্তিটা সুন্দর করে লেখা দেন, বাধ্য করিয়েন না আমাদেরকে খারাপ কিছু করতে।
যদি লেখা দেন না তো হজ যাইতে পারবেন, হেজে হেজে মরলে সোয়াবও পাইবেন, বুঝেন না কার আমগো হাতে মরলে খালি গুড় ফল খাইবেন, বুঝতে পারছেন?
বাচ্চা থাকতে আছে না, দুনিয়া জাহান্নাম কইরা দিব।
কি করবেন ভাই বললাম?
শোনো, তিন বউ ওই জায়গায় আসো, আমি একটা কথা বলে দিই, আমি কোনো সম্পত্তি টম্পত্তি তোমরা দিতে পারবো না। তোমরা যদি আমার মাইরাও ফেলাও কাইটাও ফেলাও তারপরও দিব না, বুঝছো?
বেডি রে দইরা পাড়ায় বেরালাম।
সম্পত্তি দিবি না? সম্পত্তি দিবি না? কি করবি? সম্পত্তি দিবি না? তুই দিবি না তো চোদ্দ গোষ্ঠী দিব, সম্পত্তি দিতেই হইব। দিবি না মানে কি?
একটা কাজ কর, কে জানে আইছে
ওরা বুড়ি রে, উঠ উঠ, সুন্দর করে নেবই থাক।
আদার বস্তা,
যদি কোনো কথা কইছিস না একদম পার দিয়ে
ছাড়ো
দাঁড়া আমি গেটটা খুলে দিয়ে আহি।
তুমি উঠ ওঠ কইছি।
ছাড়ো,
কিছু কথা কইছিস না মুখটারে এমনি চেপে চেপে বই থাক, চুপ চুপ।
চুপ করে থাকবেন, কোনো কথা বলবেন না।
কে আইছে ছোট বউ?
ওই যে মা ওই আসছে।
কি রে নিজে ভালো আছো?
আর এই তো মা ভালো আছি, তুমি কখন আসলা?
এই তো মাত্র আসলাম। উঠ এখান থেকে, উঠ সব।
আরে মা চলো ঘরে চলো, আমার রুমে চলো।
বেশি কথা বলো, চুপ থাক তুই।
মা ওই নিজের সাথে যান, ঘরে যান।
চুপ থাকতে বলছি না আমি, চুপ থাকো, কোনো কথা বলবে না।
মা ওই আমার ঘরে আসেন, চা কফি বানাই দিই।
বেশি কথা বলো, তুই তোর দোনো জালকে নিয়ে ঘরে যা।
মা তুমি বুঝতেছো না ব্যাপারটা।
যাবি না? যা।
আরে শুনো মা, তুমি অনেক দূর থেকে আসছো, চলো চা কফি খাবার, রেস্ট নিবো, চলো।
আমি কিচ্ছু খাবো না। আমি এখানে আসার পর দেখলাম তোর শাশুড়ির মুখ কালা, আমি কিছু একটা বুঝতে পারছি। তোরা যা এখান থেকে।
আরে উনি হচ্ছে কি বলবো তোমার, চলো তো।
বেশি কথা কস না তো, যা এখান থেকে যা। আর তুমিও যাও রুমে যা, আমি বেনের সাথে কথা বলবো, তারপর আমি রুমে আসবো।
উনি কি কথা বলবে মা,
সেটা আমার ব্যাপার আর বেনের ব্যাপার।
উনি অসুস্থ, উনি কথা বলতেও ওনার ইয়া লাগবে, চলো।
তোর শাশুড়ি কি বলছ?
আমরা কি বলবো, আমরা তো ওনার মাথায় উঠে রাখি, কি বল
অনেক সম্মান করি আম্মাকে।
চুপ থাকো তুমি, তোর জালকে না কর।
মা? এটা আমার সংসার, ঠিক আছে? আমার শাশুড়ির কি হয়েছে না হয়েছে এটা আমি দেখতেছি, তাই না?
তোর সংসার তো কি হয়েছে? আমি তোর মা, মায়ের মুখের উপর কথা বলবি না। আমি যা বলি তা শোন। যা এখান থেকে, যা বলছি যা।
আমার মাটার মন চাইতেছে যে আমি এখনই মাইরা লাই, বুঝছো?
যাও তুমি যাও।
এটা যে আমার মা।
কি করস পিস পিস করে কি বলস? হ্যাঁ,
না মা কি বলবো।
তোর স্বামী আমার কাছে ফোন দিছে, তোর শাশুড়ি হয়ে যাবে, আমার কাছে টাকা পাঠাইছে।
ও আচ্ছা এই ব্যাপার। আরে মা তোমার এত দূর থেকে আসা লাগে কষ্ট করে, আমারে ফোন দিলেই তো আমি চলে যেতে পারতাম, তাহলে আমারে দিবা, আমি ওনার ব্যবস্থা করে দিতাম যাওয়ার।
তুই আমার মেয়ে, আমার সাথে ভালো তোরা কেউ চিনে না, বুঝছ? যা এখন রুমে যা, আমি বেনের সাথে কথা বলবো, তারপর আমি রুমে আসতেছি। যা, চোখ রাঙি দেশ কারে, যা এখান থেকে, যা বলছি না, যা।
শুনুন, কথাও বলতে দেয় না রে।
হ্যাঁ কি হয়েছে বেন, বলেন এখন আপনি আমার কাছে।
কি বলমু আর দুঃখের কথা, তিনটা বউরে তিনটা মেয়ের মতন দেখছি, এত আদর এত সোহাগ, যা চাইছে তাই এনে দিছি। তিনটা বউ আজকে আমার যে রূপ দেখাইলো এই সম্পত্তির লেগিয়া, তিনটা বউ একটু আগে আমার গায়ে হাত তুলছে। সবচেয়ে বেশি খারাপ বিয়াইন আপনার মেয়েটা।
আপনি এর আগে আমাকে বলতে পারলেন না? আমার কাছে ফোন দিতেন, আমার কাছে বলতেন।
বলি নাই বিয়াইন ঘরে অশান্তি হইব, বুঝছেন? আমি তো অশান্তি চাই না।
আমার মেয়ে এত খারাপ আমি কখনো ভাবিনি। এই মেয়েকে আমি পেটে নিছি। আচ্ছা ঠিক আছে, আমি নিজুমকে ডাকতেছি। নিজুম, এই নিজুম,
হ্যাঁ মা বলো,
কি হয়েছে এসব? আমি কি শুনতেছি?
কি হইছে?
কি হয়েছে কিছু জানো না?
না তো।
কি পিঠের খাও বুঝতেছো না? হ্যাঁ বুঝতেছো না?
না মা বুঝতেছি না,
এখন বুঝছো?
কি বুঝবো বলবা তো?
কি বুঝবে মানে? আমারে শিখাও, আমি ছোট বাচ্চা।
বুঝছি,
কি বুঝছো?
আমি তো আপনার অনেক ভালো মনে করতাম মা। হ্যাঁ আপনি এত খারাপ, আসতে না আসতে আমার মার কানে উল্টা পাল্টা কথা লাগাই দিছেন। হ্যাঁ
চুপ থাক। বেনা আমার কাছে যা বলছে সত্যি বলছে, একটা কথা মিথ্যা বলে নাই।
কি বলছে তোমার কাছে?
আর তোর স্বামীও আমারে বলছে তোরা তিনোটা যে তোরা তোর শাশুড়ি অনেক অত্যাচার করস।
ও আল্লাহ গো, ও আল্লাহ, এ তোরা কই, তোরা তাড়াতাড়ি আয়।
কি?
ও আল্লাহ গো, এই বেড়ি কি মিথ্যুকের মিথ্যুক, আমরা নাকি হার গায়ে হাত তুলছি।
কি হয়েছে ভাবি?
ও আল্লাহ গো,
চুপ থাক দয়া করে, তুই একটা কথা বলবি না।
আর শোনো, তুমি তোমার জামাই আমার কাছে ফোন দিছে, তোমার জামাইও ফোন দিছে, আমারে বলে বলছে কি জানো, দুটার একটাও রাখবে না, ডিভোর্স দিয়ে দিবে। এখন কি করবা তোমাদের সিদ্ধান্ত, ভালো হবে না এরকম খারাপে থাকবা?
কি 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 বলেন? তালাক কেন দিবে?
কি বলি? হ্যাঁ, শাশুড়ি যখন অত্যাচার করো তখন কি ভালো লাগে? শাশুড়ির ছেলের সংসার করো আর শাশুড়ির সহ্য হয় না, অত্যাচার করো। আর সম্পত্তি কি তোমার বাপে, তোমার বাপে কামে করে এখানে রাখে গেছে? হ্যাঁ, সম্পত্তি সম্পত্তি করা যায়। আর আমার মায়ের কথা তো বাধা দিলাম, আমার মেয়ে তো বিশ্ব খারাপ। তোর জামাই অনেক কথা আমারে বলছে, আমি অনেকক্ষণ বুঝেছি তোর জামাইরে, বুঝ নাই না, তারপরও শেষবার একটা সুযোগ দিছে তোরে, তারপরও তো সুযোগটা যদি কাজে না লাগাতে পারস তাহলে সে দ্বিতীয়বার তোর তালাক দিবে। আর যদি তালাক হয় না, আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই, এ কথাটা মাথায় রাখবি। আর তোমরাও কথাগুলো ঠিকই শুনে রাখবা আমি কি বলছি।
আচ্ছা ঠিক আছে, এই এখন থেকে মার সাথে ভালো ব্যবহার করবি তোরা।
ভালো ব্যাপার না, শাশুড়ি পায়ে ধরে ক্ষমা চাবি।
মাপ চাওয়ার দরকার নেই বেন। আমার ছেলেরা যদি আমার কাছে ফোন দেয় বলবো তিনটা বরই তালাক দিয়ে দিতে, তিনটা বর একটা বরও রাখার দরকার নেই আমার বাসার ভিতরে, রাখলে কবে যেন আমার মেরে ফেলাইব ওই সম্পত্তি সম্পত্তি কইরা।
আম্মা আম্মা
মা মাফ করে দেন আম্মা,
তোমরা আমার পাও ছাড়ো ছাড়ো। তোমাদের তিনটা বরে আমার মেয়ের মতন দেখছি, বুঝছো? আমার ছেলেরা টাকা পয়সা না দিলেও আমি তোমাদের টাকা পয়সা দিছি, তোমাদের কত যত্ন করছি। তোমরা বলছো মা আমি পার্লারে যাবো, দিছি, তিন বরে দিছি, একজনে দিছি, এক চোখে দেখছি, কাউরেই দেখিনি। বলছো আম্মা আমি মার্কেটে যাবো, তিনটা বরে সমান সমান করে টাকা দিছি। তোমরা আমার শাশুড়ি ভাবছো, মা ভাবতে পারো নাই।
আম্মা আমাকে ভুল হয়ে গেছে, আম্মা ভুল হয়ে গেছে, আর হবে না আম্মা, ভুল হয়ে গেছে আমাকে, আমরা ভুল স্বীকার করতেছি।
ভুল হয়ে গেছে আম্মা, মাফ করে দেন আম্মা, ভুল হয়ে গেছে। আর হাতে ধরতেছে।
সর এখান থেকে, সরো। বেন, যত কিছু হোক আপনার তিনটা ছেলের বউ তো মাফ করে দেন। আর যদি কখনো এমন আচরণ করে, আপনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত তো আমরা আছি, আমি আর কোনোদিন রিকোয়েস্ট করবো না।
বিয়াইন, শুধু আপনার কথার অনুযায়ী তিনটা বরে মাফ করে দিলাম।
হয়েছে, দাঁড়া দাঁড়া নাটক দেখা লাগবে না, যাও সবাই সবাই রুমে যাবা। আর সবসময় শাশুড়ির প্রতি খেয়াল রাখবা, কখন কি লাগে না লাগে। দাঁড়িয়েছো কেন? বেন চলেন আপনার রুমে একসাথে বই চা খাবো, চলেন।
চলুন।